আমাকে একজনে প্রশ্ন করলো যে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সাহেব, তাকে তো প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে বলে সবাই বলছে এবং দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন, যেমন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে সেনাবাহিনী আছে এবং নির্বাচন পর্যন্ত কোঅপারেশন করে তারপরে তারা চলে যাবে ফেরত। কিন্তু তারপরেও এই প্রশাসনিক ব্যর্থতা প্রমাণ হচ্ছে ইউনুস সাহেবের। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে পারছে না, কিছুই করতে পারতেছে না। এই ব্যর্থতা কারণটা কি? আমি আর কাছে তো এই উত্তর নাই। তখন আমি তো বললাম যে প্রশাসনিক সহযোগিতা বলতে কি বুঝায় সেটা একটু পার্থক্য যদি আপনারা দেখেন তাহলে বলবেন যে প্রশাসনিক সহযোগিতা কাকে বলে। আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন আর আমল প্রশাসনিক সহযোগিতা তাকে করেছে কিভাবে, দেখেছি এরশাদ সাহেবের মার্শাল ল সেখানে কিভাবে প্রশাসন কোঅপারেট করেছে, দেখেছি ওয়ান ইলেভেন। আবার যদি রাজনৈতিক দল বলেন, শেখ হাসিনা ষোলোটা বছর ক্ষমতায় ছিল, কোঅপারেশন, প্রশাসনিক কোঅপারেশন অবশ্যই ছিল। দেখেছেন আপনারা সেই প্রশাসন এই কোঅপারেশনটা কেমন। অর্থাৎ আপনি ফেসবুকে একটা পোস্ট দিবেন, একটা শব্দ যদি সরকার মনে করে তার বিরুদ্ধে গেছে তাহলে গ্রেপ্তার হবেন। নবম দশমের শ্রেণীর বাচ্চা কোথাও দণ্ডপ্রাপ্ত হয়েছে আইসিটি অ্যাক্টে। তারপর আপনারা দেখেছেন গুম, খুন, বিনা বিচারে হত্যা, শাপলা চত্বর হত্যা, সেনাবাহিনী অফিসার হত্যা এবং চাকরিচ্যুতকরণ। কোঅপারেশন, এটাকে বলে প্রশাসনিক সহযোগিতা। অর্থাৎ সরকারকে টিকিয়ে রাখার জন্য যখন যা প্রয়োজন সেটা প্রশাসন করবে। এখন প্রশ্ন হচ্ছে, প্রশাসন কি তাদের নিজের নিজেদের পক্ষ থেকে সরকারকে টিকিয়ে রাখার জন্য করছে? তাহলে নির্দোষ শেখ হাসিনা। আর যদি প্রশাসন বলে যে না, সরকারের নির্দেশে করেছি, তাহলে দোষী শেখ হাসিনা। তাহলে প্রশ্ন হচ্ছে, বুঝতে পারতেছেন প্রশাসনিক কোঅপারেশন বলতে কি বুঝায়? এটাকে বলে প্রশাসনিক কোঅপারেশন, যে আপনি সরকারকে টিকিয়ে রাখার জন্য যা খুশি তাই করবেন, বিনা বিচারে হত্যা, আয়নাঘর, গুমরা গুম রাহাজানি ইত্যাদি ইত্যাদি করবেন। এখন আসেন বর্তমান সরকার, তাকে তো প্রশাসন কোঅপারেট করতেছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে গেছে, কিচ্ছু হয় না। অস্ত্র উদ্ধার করতে গিয়ে অস্ত্র পায় না, কিংবা লোক পালিয়ে যায়, স্পটে গিয়ে পায় না। তাহলে প্রশাসনের কোঅপারেশন তো নিশ্চয়ই বুঝতেছেন। তো এইটাকে বলে প্রশাসনিক প্রশাসনিক কোঅপারেশন। তাহলে কি শেখ হাসিনা নিশ্চয়ই গুলি মারতে বলেছিল, তাই মেরেছিল? তাহলে ইউনুস সরকার বলছে না, তাই মারছে না। আর যদি শেখ হাসিনা না বলে থাকে, তাহলে প্রশাসন নিজের থেকে গুলি করে মানুষ মেরে বিনা বিচারে হত্যা করে আয়নাঘরে আটকে রেখে সরকারকে টিকিয়ে রাখতে চেয়েছে। কিন্তু এখন তো সেই গোলাগুলি হচ্ছে না, তার মানে কি এই সরকার বলছে না অথবা প্রশাসন নিজের থেকে করছে না। কাজে কোঅপারেশন বলতে যা বোঝায় প্রশাসন সেটা করছে না।
কারণ শেখ হাসিনার সময় প্রশাসনিক কোঅপারেশন আর এই কোঅপারেশনের পার্থক্য তাহলে দৃশ্যমান। আর যদি বলে না ওই সরকারের সিদ্ধান্ত মোতাবেক প্রশাসন কাজ করেছে, তাহলে এই সরকারকে সেলুট দেওয়া উচিত যে এইরকম কোনো হুকুম তিনি দেননি। আর যদি বলেন যে হুকুম দিয়েছেন কিন্তু প্রশাসন মানছেন না, তাতেও প্রশাসনের দোষ হয়। আর যদি প্রশাসন নিজের থেকে না করে, যেভাবে হাসিনাকে কোঅপারেট করছিল, তাতে বোঝা যায় প্রশাসন এই সরকারকে চায় না। এটা হলো প্রশাসনিক কোঅপারেশন।